আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব বাছাই করা সবচেয়ে সুন্দর ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এই ডিজাইনটা অনেক বেশি ডিমান্ডিং, এটা রেগুলার আমাদের নতুন নতুন প্রিন্ট আছে, চমৎকার কিছু বাছাই করা প্রিন্ট আছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা একটা প্রথম একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। যেহেতু ডিজাইন একটাই থাকবে আজকের ভিডিওতে, একটা ডিজাইনের গাউনই থাকবে সব। কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখবেন কি সুন্দর। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির। কাপড়টা কত দেখেন, লাইট ওয়েট সফট একটা কাপড় হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, যেটা ডাবল জর্জেটের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে এখানে সিম্পলি। ভিতরে কিন্তু চমৎকার একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার থাকবে, কোমরে ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্টেবল। এটা থাকার সুবিধা হচ্ছে আপনার যদি 30 বডি হয় তাহলে পড়তে পারবেন, যদি একদম ম্যাক্সিমাম 42 44, ম্যাক্সিমাম 42 ইজি, 44 একদম ফিটিংসে পড়তে পারবেন, ঠিক আছে। ভিতরে ইনার করা আছে এবং নিচের দিকে সুন্দর করে কিন্তু একটা ফ্রেল করা থাকবে, লেয়ার করা আছে এবং লেয়ারের মধ্যে কিন্তু কুচি আছে বিয়াস। গেটটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে গেট হবে, যথেষ্ট পরিমাণে কিন্তু গেটটা হবে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, এখানে একটা লেয়ার করা আছে, লেয়ার সাথে কিন্তু এখানে কুচি হবে এবং হচ্ছে স্মোকি করা আছে। এটা ফোর কোয়ার্টার, ফুল স্লিভ হবে না, ফুল হাতা হবে না, ফোর কোয়ার্টার হবে। একটু ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, সেম প্রিন্ট, শুধু ব্যাক পার্টও কিন্তু সামনে পেছনে সেম কিন্তু কুচি হবে ভিউয়ার্স, সামনে পেছনে সেম কুচি হবে, সেম নিচের দিকে লেয়ার করা হবে। চলেন অন্যান্য প্রিন্টগুলো দেখিয়ে দিব। এটা আছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে, এটা ব্লুর মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। যার যেটা পছন্দ হবে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন, ঠিক আছে। অনেক গাউন দেখাবো, যেহেতু একই ডিজাইন একই ফেব্রিক্স সব সেম, প্রথম আমি বলে দিয়েছি। এখন শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখিয়ে দিব, সব কিছু সেম, গের সাইজ এভরিথিং। লং আছে 52, বডি আছে ম্যাক্সিমাম 44, এগুলো সাইজ হয় একটাই, ফ্রি সাইজ, এগুলো কিন্তু আলাদা কোনো সাইজ হয় না। 36 থেকে 42 44 মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। আর লম্বা যারা 50 52 গাউন পরেন তারা এই গাউনগুলো নিতে পারেন, 52 53 হয়। সো এর বেশি কিন্তু লং নাই। অনেকে কমেন্টস করেন 54 56, 54 56 গাউন এই ভিডিওতে নেই। সো এটা হচ্ছে আর একটা সুন্দর colour and print, colour and প্রিন্টগুলো দেখেন কি সুন্দর ভিউয়ার্স। আর যেগুলো আমি প্রত্যেকটা কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দিই, কালার, আমার আপনাকে সাইজ, প্রাইস, এভরিথিং, কাপড় সব কিছু কিন্তু আমি ভিডিওতে একদম ডিটেলস বলে দিই। এই গাউনগুলো পরলে অসম্ভব সুন্দর দেখায় ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর গাউনগুলো আছে, খুবই সুন্দর। এটা একটা দেখেন প্রিন্ট, ওয়াও, মাল্টি কালার প্রিন্টের মধ্যে দেখেন কি চমৎকার। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, এগুলো পরে যেমন সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল, আর প্রাইস তো থাকছে একদম রিজনেবল, মাত্র 750 টাকা দিয়ে পাচ্ছেন এই গাউনগুলো ভিউয়ার্স। একটা লং হিজাবি গাউন পাচ্ছেন 52 লংয়ের মধ্যে মাত্র 750 টাকা দিয়ে। ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখেন প্রিন্টটা দেখেন, ফ্লাওয়ারের প্রিন্টটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, খুব সুন্দর একটা গাউন, প্রাইস মাত্র 750। আরও অনেকগুলো গাউন হবে, ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটার প্রিন্টটা তো মাশাআল্লাহ জাস্ট দেখেন কি সুন্দর, টোটালি ডিফারেন্ট।
প্রাইস মাত্র 750। পছন্দ হলে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ একই প্রিন্ট কিন্তু বারবার থাকে না, ঠিক আছে? প্রতিবার থাকে না, হয়তো কিছু সময় থাকে কিছু কিছু প্রিন্ট, প্রত্যেকবারই নতুন নতুন প্রিন্ট আসে বা ডিজাইনগুলো পাবেন। যদি সেম প্রিন্ট নিতে হয় পরে অর্ডার করলে সুযোগ নাই, সো এগুলো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নিতে হবে, ঠিক আছে? পরবর্তী হয়তো নতুন প্রিন্ট ভিন্ন প্রিন্ট আসবে। এই হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট দেখেন, সব বাছাই করা প্রিন্টগুলো আমরা নিয়ে আসি, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে বিয়াস, কারণ এগুলোর কাপড়ের কোয়ালিটি সব কিছু ডিফারেন্ট, টোটালি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 750 টাকা। এই হচ্ছে আরেকটা, এটা দেখেন খুবই সুন্দর, এই যে জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন তাইলে হবে, ফুল লং 52 লং আছে, এগুলো আপনার পায়ের গোড়ালির নিচ পর্যন্ত যাবে। প্রাইস 750 অনলি। এই একটা দেখেন খুব সুন্দর। সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে অর্ডার করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।